নমস্কার, আপনারা দেখছেন Nation First. Nation ফার্স্টের পর্দায় আরো একটি লাইভ নিয়ে আমি হাজির হলাম সুমিত। এগারোটা সাড়ে এগারোটা বেজে গিয়েছে। আহ, দর্শকরা অলরেডি কাজে ব্যস্ত, সম্ভাব্য বা সময় যা ছিল এই লাইভটি শুরু করার কালকে কথা দিয়েছিলাম শেষ লাইভে, কিন্তু সেই সময় আসা গেল না, অনেকটা দেরি হয়ে গিয়েছে। তবুও বলছি যে তৃণমূল কালীগঞ্জে জিতেও কালিমালিপ্ত, এটা কেন হলো? জয়ের আনন্দ উচ্ছ্বাস গিয়ে পড়লো একটি নাবালিকার উপরে। সেই জায়গায় দাঁড়িয়ে কালীগঞ্জের যে জয়, সেই স্বাদ কি তৃণমূল নিতে পারলো, বা তার কি যে জয়ের যে সাফল্যতা, যে মানুষকে শুভেচ্ছা বার্তা, সেটা কি করতে পারলো? কি হলো কালিয়াগঞ্জে, কালীগঞ্জে? এবার ঘটনা হচ্ছে প্রাথমিক, এইটা শেষ প্রশ্ন থাকবে। কালকে আমি আহ রাত দশটার লাইভে আমি বলেছিলাম যে তামান্না নিয়ে শেষ প্রশ্ন থাকবে বিশেষ অতিথি অতিথিকে, কিন্তু তার আগে কালীগঞ্জের চুলচেরা বিশ্লেষণ, কি হলো শাসক আর কি হলো বিরোধীদের, এই জায়গায় কিন্তু প্রশ্ন থাকবে বিভিন্ন, এবং সেই জায়গায় দাঁড়িয়ে ব্যাপক মার্জিন। আপনি যদি দেখেন কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনটা, গোটা রেজাল্টটা যদি আপনি দেখেন, তাহলে দেখা যাবে যে একেবারে ধরা যাক একশো পেয়েছে তৃণমূল, বিজেপি পেল পঞ্চাশ, তার তার অর্ধেক পঁচিশ পেল হচ্ছে বাম ধর্মনিরপেক্ষ জোট অর্থাৎ কংগ্রেসের প্রার্থী। ঠিক এরকম একটা আদলে কিন্তু রেজাল্টটা হলো। উপনির্বাচন বাই ইলেকশন ওয়েস্ট বেঙ্গলে আমরা প্রত্যেকেই জানি ট্রেন্ড থাকে শাসকের দিকে, এবং সেই জায়গা থেকে আলোচনা কালীগঞ্জের যে নির্বাচনের বিশ্লেষণ। সুমন রায়চৌধুরী রয়েছে, অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাবো এই আপনাদের প্রতিদ্বন্দ্বিতা করার জন্য এই কালীগঞ্জে, যে একেবারে কালীগঞ্জের যে বিধানসভা রয়েছে সেই বিধানসভায় অন্তত অংশগ্রহণ করতে পেরেছেন। মানে আমি বলছি গোটা জায়গাটা যেরকম পুলিশি রাজ চলছে, কালকের আমি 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 কথা দিয়েছিলাম যে আমি তামান্না সম্বন্ধে শেষ প্রশ্ন করব বিশেষ অতিথি অতিথিকে, কিন্তু এই আবহে নির্বাচনে আপনারা ঠিক কালীগঞ্জে নির্বাচনের যে রেজাল্টটা সেটা বেরোনোর পরে কি বুঝছেন?
বোঝাবুঝির কিছু নেই, বাংলার মানুষ দেখতে পাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন যে একটা ফিয়ার সাইকোসিস তৈরি করার চেষ্টা বরাবর মমতা বন্দ্যোপাধ্যায় করে।
হুম
ওনাকে নিয়ে কার্টুন আঁকলেও পুলিশি হেনস্থা হতে হয়, ওনার বিরুদ্ধে প্রশ্ন তুললেও তাকে পুলিশ ডেকে পাঠায়, উনি জয়লাভ করলেও বিরোধীদের বাড়িতে বোম মারা হয়। এটা তো আজকে নয়, মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে আমাদের ঘাড়ে পা রেখে যখন ক্ষমতায় এসছিলেন, আহ সেই দিন থেকে ওনার প্রথম টার্গেট ছিল যে যাদের ঘাড়ে পা রেখে ক্ষমতায় এলাম তাদের শেষ করো, তারপর বাংলার মানুষের গণতান্ত্রিক অধিকারকে শেষ করো, বাংলার বুদ্ধিজীবী আছে যারা তাদের হয় নিজের দিকে নিয়ে এসো আর তা নাহলে তাদের হেনস্থা করো। এটাই করে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা অবাক হইনি। এবার বিজয় উল্লাসে যে বোম মারা হয় সেটা সত্যি এতদিন জানতাম না, সেই ষোলো কলা পূর্ণ হয়ে গেল। বোম বোমা হাতে তৃণমূলী হারমাদরা বেরিয়েছিল, কংগ্রেস এবং বামপন্থী দলের সমর্থকদের বাড়ি লক্ষ্য করে বোমা মারছিল, মাঝখান থেকে মৃত্যু হলো ওই ফুটফুটে বাচ্চা তামান্নার। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আহ অ্যাকচুয়ালি এই প্রশাসন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন বা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জীবনটা যতদূর আমরা জানি, বুঝি, দেখতে পাই, খুব খারাপভাবে শেষ হবে। সুমিত, ভাবতে পারছো না, আমরা নাজিবুল্লাহকে দেখেছিলাম প্রকাশ্য রাজপথে মানুষ ফাঁসি দিয়েছিল, আমরা সাদ্দাম হোসেনকে দেখেছিলাম মাটির তলায় বাংকারে লুকিয়েছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে যে কি দাঁড়াবে, আমরা কারোর মৃত্যু কামনা করি না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে জনরোষ যে কোন জায়গায় গিয়ে পৌঁছবে সেটা বোধহয় আজকে বসে বোঝা যাচ্ছে না, বা তামান্নার জীবন যাওয়াতেও সেটা তৃণমূল কংগ্রেস আঁচ করতে পারছে না। এটুকুই বলতে পারি। একদম আহ
কালীগঞ্জের বিধানসভা উপনির্বাচন কি ছাব্বিশের দিকে যদি নজর রাখি, এই যদি ছবি থাকে, এই ছবি যদি না পাল্টায়, তাহলে লড়ার যে জায়গাটা এই তৃতীয় পজিশনে থেকে সম্ভব?
অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব। আমি তোমাকে আহ এই আলোচনাটা শেষ হয়ে গেলে হোয়াটসঅ্যাপে তোমাকে ডেটা পাঠাবো, দেখে নিও।
হুম।
আহ তৃতীয় পজিশনে থাকা সত্ত্বেও আহ বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থী বা কংগ্রেসের ভোট বেড়েছে, অল্প হলেও বেড়েছে। মানুষ সাহস করে আহ এগিয়ে আসছেন ধীরে ধীরে, কিন্তু এক পা এগোলে তো তিন পা পিছিয়ে যেতে হচ্ছে। যেই সাহস করে কিছু আহ বাম বামফ্রন্ট সমর্থিত কংগ্রেসের ভোট সাহস করে মানুষ বাড়ালেন, সঙ্গে সঙ্গে বিকেলবেলা সমর্থকদের বাড়িতে বোমা মরে বোমা পড়ে গেল আর একটা বাচ্চার মৃত্যু হয়ে গেল। তা মানুষকে তো ভয় পাইয়ে দেওয়া হচ্ছে। আমরা দু হাজার তেইশের আহ পঞ্চায়েত নির্বাচনে দেখেছিলাম ফুলচাঁদ শেখ সমেত কংগ্রেস এবং বামফ্রন্টের কত কর্মী খুন হয়েছিল।
হুম।
শুধু কংগ্রেসেরই পাঁচ থেকে ছজন আহ কংগ্রেস কর্মী আহ মারা গেছিলেন, মানে খুন হয়েছিলেন তৃণমূলের হাতে। এছাড়া বামফ্রন্টের রয়েছে। তা এখানে নির্বাচন মানে মানে পুরোদস্তুর নির্বাচন মানে, এটা তো উপনির্বাচন, পুরোদস্তুর নির্বাচন মানে খুনো খুনি, রক্তক্ষয়, সবকিছু খাবো, আমি একা খাবো, আর কেউ কোথাও থাকবে না। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হারমাদি তৃণমূলী গ্যাং, তৃণমূল কংগ্রেস।
বেশ, আমি ডেটার কথা শুনতেই একটা বিষয় আলোচনা না করলে নয়। শুভেন্দু অধিকারী ডেটা দিয়েছেন কোন কোন বুথে হিন্দু ভোটার বেড়েছে, হিন্দু ভোটাররা একত্রিত হয়েছে।
হুম
ওই কালীগঞ্জে কিন্তু হিন্দু ভোটাররা একত্রিত হয়ে বিজেপিকে ভোট দিয়েছে, অর্থাৎ হিন্দুরা একজোট হচ্ছে।
হুম
কালীগঞ্জে আমরা জিতবো না, শুভেন্দু অধিকারী বিধানসভা থেকে বললেন, কিন্তু এটা প্রমাণ করলাম যে হিন্দু ভোট একত্রিত হচ্ছে। কিসের বার্তা?
শুভেন্দু অধিকারী হচ্ছে আমাদের জন্য কমিক রিলিফ। হ্যাঁ, নানা রকমের কথা বলবেন, কখনো ডেট দেবেন বিরাট কিছু ঘটতে যাচ্ছে, কখনো বলবেন হিন্দুরা ঐক্যবদ্ধ, কখনো ঢোল কীর্তন নিয়ে কীর্তনের সঙ্গে নাচবেন। একটা সিরিয়াস লিডার অফ অপোজিশন, যার মিনিমাম কনস্ট্রাকটিভ মানসিকতা আছে, যে বাংলার মানুষের জন্য কাজ করতে চায়, তেমন একটা ন্যারেটিভ আপনি শুভেন্দু অধিকারীর মুখ থেকে আমাকে রেকর্ড করে শোনান যে আমি অমুক জায়গায় চাই একটা কারখানা হোক, অমুক মহকুমাতে চারটে স্কুল হোক, অমুক জেলায় চারটে কলেজ হোক, কখনো শুনবেন না। সবসময় হিন্দু, হিন্দুদের ঐক্য, হিন্দু ঐক্য, আহ হিন্দু মুসলমান, এটার জন্যে তো মানুষ ওনাকে আহ বিরোধী দলনেতা করেননি বা ওনার দলও করেছে বলে আমার মনে হয় না। তবে দলের এজেন্ডাই তো ধর্মীয় রাজনীতি, সেক্ষেত্রে শুভেন্দুবাবু সাকসেসফুল বা কিন্তু আমরা যারা ধর্মনিরপেক্ষ প্রগতিশীল রাজনৈতিক কর্মী বা সেই ধরনের কোনো দল করি, আমাদের কাছে শুভেন্দু অধিকারী হচ্ছে টাইম পাস, একটা কমিক রিলিফ।
হুম
একইভাবে এই শুভেন্দু অধিকারী একই রকম দুর্নীতিগ্রস্ত, যেটা তৃণমূল কংগ্রেস, কারণ ওই ঘরানার থেকেই তো শুভেন্দু অধিকারী এসছে। এককালে শুভেন্দু অধিকারী তো ঈদগাহ ময়দানে ফেজ টুপি আর ওদের ওই ওদের যে একটা উত্তরীয় টাইপ হয় যেটা ওরা কাঁধে পড়ে ঈদের দিন, সেই পরে তো শুভেন্দু অধিকারীর কয়েকশো ফটো ওয়েবসাইটে রয়েছে, নেটে রয়েছে।
হুম
আজকে হঠাৎ উনি সনাতনী হয়ে গেছেন। বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং ভারতীয় জনতা পার্টির একটা অ্যাডজাস্টমেন্ট, যে সম্পূর্ণ মেরুকরণ করে দাও। সম্পূর্ণ মেরুকরণ করলে কি হবে, যারা ধর্মনিরপেক্ষ প্রগতিশীল শক্তি, যারা উম স্কুল কলেজ কারখানা রুজি রুটি মাথার ছাদের কথা বলে, এদের সাইড লাইনে বসিয়ে দেওয়া যাবে। তুমি হিন্দু ভোট নিয়ে খেলো, আমি মুসলিম ভোট নিয়ে খেলে ক্ষমতা দখল করব। এগুলো সব
শুভেন্দু অধিকারী কিন্তু পরিষ্কার করছে, কোনো রকম রাগঢাক রাখেনি। উনি পরিষ্কার বলেছে হিন্দুদের সরকার হবে, অর্থাৎ সত্তর শতাংশ হিন্দুকে একত্রিত হতে হবে, হিন্দুদেরই সরকার হতে হবে। শ্যামাপ্রসাদের বাংলায় হিন্দুদের সরকার।
তা এত হঠাৎ শ্যামাপ্রসাদকে নিয়ে শুভেন্দু অধিকারীর এত চিন্তা, ওনার রাজনৈতিক জীবনে উনি কাউন্সিলর হয়েছেন, এমএলএ হয়েছেন, সাংসদ হয়েছেন, এতদিন শ্যামাপ্রসাদের কথা মনে পড়েনি কেন? হঠাৎ কেন মনে পড়ছে? দেখুন এইসব, ওই জন্য প্রথমে বললাম he is a comic relief for us, একটা জোকার, বা যে বাংলার মানুষের জন্য ভাবে না, যে মানুষের রুজি রুটির কথা বলে না, মাথার ছাদের কথা বলে না, তাকে নিয়ে যত কম আলোচনা করা যায় ততই ভালো।
হুম।
আপনারও সময় নষ্ট, আমারও সময় নষ্ট।
বেশ, আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ কংগ্রেসের লিডার ছিলেন, তিনি এখন তৃণমূলে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি মানস ভূঁইয়ার কথাটা শুধুমাত্র মনে করিয়ে দেব। মানস ভূঁইয়া তিনি সবং, এবং সেই জায়গা থেকে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে তিনি বললেন, ঘাটাল মাস্টার প্ল্যান অভিষেক ব্যানার্জির প্রতিশ্রুতি ছিল, হবেই, আমার সরকার, কত কোটি টাকা লাগে আমরা দেব।
হুম
আজকে দেখলাম জল জলে বাড়িঘরের থালা বাসন ভাসছে ঘাটালবাসীর। ঘাটালবাসী তো ভাসছিলই, সঙ্গে এবার থালা বাসনগুলোও ভাসছে। এই ছবি, ঘাটাল মাস্টার প্ল্যান, বড় হোর্ডিং, সরকারি খরচে, আর কতদিন এই প্রতিশ্রুতি? কারণ মমতা ব্যানার্জি বলতেন যে প্রতিশ্রুতি মানেই ভাওতা, এর কি বাস্তব রূপায়ণ হলো?
না, মমতা বন্দ্যোপাধ্যায় তো উত্তর দিয়ে দিয়েছেন, প্রতিশ্রুতি মানেই ভাওতা। মমতা বন্দ্যোপাধ্যায় দিক, শুভেন্দু অধিকারী দিক, মানস ভূঁইয়া দিক, দেব দিক, যেই প্রতিশ্রুতি দিচ্ছে সবটাই ভাওতা। দেখবেন একটা ছবি সমাজ মাধ্যমে খুব ঘুরছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া একটা ফ্লেক্স ফ্রেমিং করা, আহ সেটা কোনো মতে দেওয়ালে লেগে আছে, কারণ সেই ফ্লেক্স অব্দি বন্যা হয়ে জল উঠে গেছে। এমন ভাবে জল ছাড়া হয়েছে বা বন্যা হয়েছে যে কোনো সময় ওই অভিষেক ব্যানার্জির ছবি দেওয়া ফ্রেমিং করা ফ্লেক্সটা ওই জলে ভেসে যাবে।
হুম
তা নিজেদের ফ্লেক্সই তো ধরে রাখতে পারছে না তৃণমূল কংগ্রেস, নিজেদের ফ্লেক্স ধরে রাখতে পারছে না, তা ঘাটাল মাস্টার প্ল্যান কবে ইমপ্লিমেন্ট হবে? দেখুন, এগুলো হচ্ছে আবার ছাব্বিশের দিকে তাকিয়ে যেমন মেরুকরণ করে ভোট কেনার একটা চিন্তা মমতা বন্দ্যোপাধ্যায় এবং ভারতীয় জনতা পার্টির, তেমনি ঘাটাল মাস্টার প্ল্যানের প্রতিশ্রুতি। আমি এটা বিশ্বাস করি না যে কেন্দ্রীয় সরকারের অর্থনৈতিক অনুদান ছাড়া ঘাটাল মাস্টার প্ল্যান ইমপ্লিমেন্ট করা যাবে, এবং সম্পূর্ণভাবে কেন্দ্রীয় সরকারের ওপরে আহ নির্ভর করতে হবে। রাজ্য সরকারের তহবিলে সে টাকা নেই, কারণ রাজ্য সরকার উৎসব, মহোৎসব, আহ অনুদান, উপঢৌকন এইসব করে মোটামুটি রাজ্য সরকার দেউলিয়া। একশো দিনের কাজে দুর্নীতি করলো, মাথার ছাদের কাজে দুর্নীতি করলো, কেন্দ্রীয় সরকার টাকা আটকে রেখেছে।
হুম
ওরা কোথা থেকে টাকা দিয়ে ঘাটাল মাস্টার প্ল্যান করবে আমার জানা নেই। মিথ্যে কথা বলছে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের দিকে তাকিয়ে, এবং মিথ্যে কথা বলানো হচ্ছে।
বেশ, আমার শেষ প্রশ্ন থাকবে যেমনটা আমি শুরু করেছিলাম যে তামান্না, এ- একেবারে ছোট্ট মেয়েটির প্রাণ গেল, বিজয় উল্লাসের এমন আনন্দ গিয়ে পড়লো বোম বারুদ, এক ছিন্ন বিচ্ছিন্ন বডি। রাতভর লড়াই, মীনাক্ষী, আহ, দেবাঞ্জন, প্রণয় ওরা গিয়েছিল। এবার সেই জায়গায় দাঁড়িয়ে আহ, নাবালিকার যে মা, তার কথা খুব গুরুত্বপূর্ণ। বলছেন পুলিশ সব জানে, জেনেও চুপ করে বসে থাকে। এবং মোলান্ডি গ্রামে যা পরিস্থিতি তৈরি হয়েছে তা ভয়াবহ।
হ্যাঁ, সে
পুলিশ থাকলে সে ঘটনা ঘটতো না। অনেক পরে পুলিশ আসে, কার নির্দেশে আসে না, কার নির্দেশে হয় না। আচ্ছা, বিজয় আহ, মিছিল, তাতে তো পুলিশ কর্ডন থাকার কথা। আমি বলছিলাম যে পুলিশের পারমিশন ছাড়া মিছিল হওয়া সম্ভব? কি করলো, কোথায় গাফিলতি রয়ে গেল, ছোট্ট প্রাণটি চলে গেল। আমি বলছি তার মার কথাটা গুরুত্বপূর্ণ। ওই বুক ফাটা কান্নার মাঝে তিনি বলছেন যে পুলিশ সব জানে।
তৃণমূলী গুন্ডারা তো ওটাকে বিজয় মিছিল করতে চায়নি, ওই মিছিলে পুলিশ কেন ছিল না, পুলিশকে বারণ করে দেওয়া হয়েছিল। কারণ ওরা প্রস্তুতি নিয়েই গেছিল যে এই মিছিল থেকে আমরা যারা আমাদের বিরোধী আছে তাদের আক্রমণ করব, তাদের বাড়ি আক্রমণ করব, তাদের বাড়িতে বোমা মারব, এই প্ল্যানিং নিয়েই তারা বেরিয়েছিল। এতে অবাক হওয়ার কোনো কারণ নেই। এবং তামান্নার মা সঠিকভাবে বলছে, এবং বড় অনেক সংবাদ মাধ্যম এটাও বলছে যে ওই অঞ্চলটায় আহ তৃণমূল বিরোধী সমর্থক, বিশেষ করে কংগ্রেস এবং বামফ্রন্টের সমর্থক কিছু পরিবার ওই গ্রামটায় থাকে। সেই গ্রামটাকে কোনোভাবেই বাগে আনতে পারছে বাগে আনতে পারছিল না তৃণমূলী হারমাদরা, সেই কারণেই বেরিয়েছিল এবং পুলিশকে বলে দেওয়া হয়েছিল আপনারা সঙ্গে থাকবেন না, যাতে আনন্দের সঙ্গে বাড়ি দেখে দেখে, কালকে বিভিন্ন সংবাদ মাধ্যম দেখিয়েছে বাড়ি পয়েন্ট আউট করে করে বোমা মেরেছে।
একদম।
তা কি হয় দেখুন, ডাকাত রানীর সরকার, আপনি কি করবেন? ডাকাত দল বেরিয়েছে, লুটপাট হবে। যে বাড়ির থেকে খাজনা, শোলে দেখতেন, শোলে সিনেমা দেখেছিলেন তো, ডাকাতরা মাসে একবার আসতো, এসে আহ প্রত্যেকে রেডি করে রাখতো কে কতটা খাজনা দেবে ওই ডাকাত দলকে। যারা খাজনা দিত না তাদের মেরে দেওয়া হতো। তা ডাকাত দল কাল বেরিয়েছিল, যাদের থেকে খাজনা ওরা পায় না তাদের বাড়ি আক্রমণ হয়েছে। শোলে সিনেমাটা দেখুন, আপনার কাছে সব ক্লিয়ার হয়ে যাবে।
আপনি এসপির বক্তব্য ধরলেন আম, কিনা আমি জানি না।
ধর ওরা চাকর একটা, মমতা বন্দ্যোপাধ্যায়ের চাকর।
আপনি এসপির
ধর রাখুন তো, এসপি এসপি ডিএসপি ডিএম ওসব অনেক দেখা আছে পশ্চিমবঙ্গে, ওটা মমতা বন্দ্যোপাধ্যায়ের চাকর একটা। ও যদি ওই ধরনের স্টেটমেন্ট না দেয় ওনাকে,
কিছু লিমিটেশন আছে, ওই গ্রামে কাজ করতে কিছু লিমিটেশন আছে, আমাদেরও তো আহ, চাকরি মানে বিষয়টা এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তো তৃণমূল ঢুকে মেরে দেবে, তৃণমূল ঢুকে এসপির অফিসে ঢুকেই এসপি কে মেরে দেবে। তো ওকে চাকর বৃত্তি করতে হবে। দেখলেন না মা মাসি করে গালাগালি করলো অনুব্রত মন্ডল, উল্টে আহ ওই বোলপুর থানার আইসির মোবাইল জমা হয়ে গেল, অনুব্রতর মন্ডল অনুব্রতর I mobile জমা হলো না। এই তো সব প্রশাসন চালাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
না, কংগ্রেস কি এই লড়াই দেবে, পাশে থাকবে পরিবারের?
বাংলা বা বাংলা এই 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 আজকে মাননীয় প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার আর খানিকক্ষণের মধ্যেই কালীগঞ্জ রওনা হচ্ছেন কংগ্রেসের প্রতিনিধি দলকে নিয়ে।
হুম
তিনি তামান্নার পরিবারের সঙ্গে আহ দেখা করবেন, সমবেদনা জানাবেন এবং সব ধরনের আইনি প্রতিশ্রুতি, কোনো যদি অর্থনৈতিক প্রতিশ্রুতি, অর্থনৈতিক সাহায্য করার দরকার হয়, সব শুভঙ্কর সরকার মহাশয় নিজে যাচ্ছেন ওখানে, কংগ্রেসের একটা প্রতিনিধি দল যাচ্ছে তার সঙ্গে, তারা যা যা করার অবশ্যই করবেন।
হুম
এবং কালকে রাতে আপনি যেরকম মীনাক্ষীদের কথা বললেন, কালকে রাতে ওখানে বাম এবং কংগ্রেসের যৌথ মিছিল হয়েছে এবং কালীগঞ্জের কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন শেখ প্রথম থেকে পরিবারের পাশে রয়েছে।
বেশ, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। কিন্তু সত্যিই জয়ের আনন্দে মিশে গেল কালি। এই কালি শিক্ষায়, স্বাস্থ্যে সমস্ত জায়গায় পড়েছে, সঙ্গে এবার কালীগঞ্জের যে জয়, তাতেও এক বোতল কালি পড়লো। অসংখ্য ধন্যবাদ সুমনবাবু আপনাকে সময় দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ নেশন ফার্স্টের প্রত্যেকটি দর্শক।
অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ।